আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Meem Water Technology Ltd থেকে আমি মোহাম্মদ মহাইমিন ইসলাম শামীম। আজকে আমরা নতুন একটা প্রজেক্ট এসেছি। এই প্রজেক্টে আমরা যে প্ল্যান্টটা এখানে স্থাপন করেছি, এই প্রজেক্ট সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত তথ্য শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন মিম ওয়াটার টেকনোলজি লিমিটেডের একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট প্রতিস্থাপন করা হয়েছে। এটা ঘন্টায় 2000 লিটার পার আওয়ারের reverse osmosis water treatment plant mineral ওয়াটারের জন্য, যেটা জারের মাধ্যমে 20 লিটার জারের মাধ্যমে আপনার মিনারেল ওয়াটার করে 100% মিনারেল ড্রিঙ্কিং ওয়াটার করে বাজারজাতের প্রক্রিয়া হচ্ছে। এই ফ্যাক্টরিটা টোটাল বিএসটিআই অনুমোদিত একটা ফ্যাক্টরি এবং এখানে সব কিছু আপনার নিয়মকানুন মেনে ফ্যাক্টরিটা করা হয়েছে। আমরা শুরু থেকে একটা সেন্ট্রিফিক্যাল পাম্প ইউজ করা হয়েছে। এই সেন্ট্রিফিক্যাল পাম্পের মাধ্যমে হাই প্রেশারের মাধ্যমে আমাদের যেটা AIRP unit আছে, এই ইউনিটটাকে আপনার আয়রন রিমুভ হচ্ছে। আয়রন রিমুভ হওয়ার পরে এখানে হচ্ছে প্রথমে আপনার স্যান্ড গ্রাভেলের মাধ্যমে আয়রনটা ভেঙে তারপরে এখানে ম্যাঙ্গানাইজ ফিল্টার, মাল্টিমিডিয়া ফিল্টার, যেটাতে আপনার হচ্ছে 100% আয়রনটা রিমুভ করে থার্ড ভেসেলে হচ্ছে আপনার ক্লোরিন রিমুভ হচ্ছে। এখানে হচ্ছে আপনার অ্যাক্টিভেটেড কার্বন ইউজ করা হয়েছে এবং পানিতে থাকা দুর্গন্ধ দূর হচ্ছে। এরপরে দেন লাস্ট 4 নম্বর ভেসেলে আপনার ওয়াটার সফটনার আছে। সফটনারে কিন্তু আপনার 100% হার্ডনেসটাকে রিমুভ করে দেন হচ্ছে আমাদের মাইক্রন হাউজিং ফিল্টারে চলে যাচ্ছে। মাইক্রন হাউজিং ফিল্টারে যাওয়ার আগে কিন্তু আমাদের দুটো কেমিক্যাল ট্যাঙ্ক আছে। একটা হচ্ছে সল্ট ওয়াটারের জন্য আপনার হচ্ছে হার্ডনেসের রেজিনের জন্য ইউজের জন্য, আরেকটা হচ্ছে আপনার রিভার্স অসমোসিস মেমব্রেনে কিন্তু ডোজিং করার জন্য। এরপরে 5 in 1 একটা হাউজিং আছে। এটা হচ্ছে 2000 লিটার পার আওয়ারের reverse osmosis water treatment plant. এখান থেকে কিন্তু পানিকে 100% bacteria, virus, arsenic, iron, heavy metal free করে পানিটা চলে যাচ্ছে মিনারেলে। এটা হচ্ছে দুটো মিনারেল ভেসেল, এই দুটো ভেসেলের মধ্যে মিনারেল ওয়াটার মিনারেল দেওয়া আছে। মিনারেল করেই হচ্ছে পানিটা পাইপের মাধ্যমে চলে যাচ্ছে 2000 লিটার স্টোরেজ, যেটা তাইওয়ানের ট্যাঙ্ক, এই তাইওয়ানের ট্যাঙ্কে কিন্তু এখানে চলে আসছে পানিটা। এখান থেকে এসএস এর যে ফ্রুট গেট ট্যাঙ্ক, এখান থেকে চলে যাচ্ছে আমাদের অটো ওয়াশিং ফিলিং ক্যাপিংয়ে। এটা হচ্ছে ওয়াটার এক্স ব্র্যান্ডের অটো ওয়াশিং ফিলিং ক্যাপিং। এটা মিম ওয়াটার টেকনোলজি লিমিটেডের মেক করা একটা ফিলিং ক্যাপিং মেশিন। এটা আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলিং করা। এটা খুবই গুণগত মানসম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন অটো ওয়াশিং ফিলিং ক্যাপিং। এই অটো ওয়াশিং ফিলিং ক্যাপিং থেকে হচ্ছে জারগুলো সুন্দর করে বের হয়ে এভাবে আপনার এগুলো পিসি জার, যেগুলো ফ্রুট গেট, খুবই উন্নত মানের জারগুলো, এগুলোতে আপনার হচ্ছে অটো ওয়াশিং ফিলিং ক্যাপিং থেকে বের হয়ে আপনার কিন্তু এভাবে বাজারজাত হচ্ছে। এই হচ্ছে আমাদের পুরো ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা। এখানে আমাদের আরও বেশ কিছু জিনিস আছে। এটা হচ্ছে আমাদের ফিলিং রুম, এখানে গ্লাস থাকবে। এটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট রুম, এটা হচ্ছে জার ওয়াশিং রুম। এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আলাদা আলাদা সেপারেশন করা এবং নিচে টাইলস করা, উপরে ফল সিলিং করা, বিএসটি অনুমোদিত একটা মানে আমাদের লেআউট অনুযায়ী এবং আমাদের বিএসটি অ্যাপ্রুভাল একটা প্রজেক্ট এটা। তো এইভাবে কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী মিম ওয়াটার টেকনোলজি লিমিটেড যারা ব্যবসায়ী ভাইরা আছে তাদের ব্যবসার জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।
তো যাদের এই ধরনের প্রজেক্ট থাকে, যাদের এই ধরনের রিকোয়ারমেন্ট থাকে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এটা ছাড়াও কিন্তু মিনারেল ওয়াটার, জুস, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ফুড অ্যান্ড বেভারেজের সকল আইটেম কিন্তু আমরা এসব সার্ভিসগুলো দিয়ে থাকি। আমাদের আপকামিং প্রজেক্ট নতুন হচ্ছে শরীয়তপুরে হচ্ছে mineral water, drinking water plant, না আপনার জুসের প্লান্ট হচ্ছে। তো আপনারা যারা মিম ওয়াটারের সাথে আছেন, ভালোবাসা দিয়ে আছেন, আমাদেরকে সাপোর্ট দিবেন এবং আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশুদ্ধ খাবার পানি পান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।